হরে কৃষ্ণ। সর্বপ্রথমেই সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব 2024 সালের পঞ্জিকা অনুযায়ী 1431 সালের আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং শয়ন একাদশীর ব্রতকথা আর একাদশীর পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও একাদশীর শেষ, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। ইংরেজি 2024 বাংলা 1431 সালের পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী আরম্ভ হবে
16ই জুলাই
মঙ্গলবার অপরাহ্ন 5:25 হইতে 17ই জুলাই সন্ধ্যা 6:12 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন 17ই জুলাই বুধবার। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। শ্রাবণ মাসের 1 তারিখ এবং জুলাই মাসের 17 তারিখ বুধবার। এই দিনে সূর্য উদয় হবে 5টা 5 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 22 মিনিটে। একাদশী সন্ধ্যা 6টা 12, অনুরাধা নক্ষত্র রাত্রি 1টা 33, শুভ যোগ দিবা 6টা 7, বাণিজ্যকরণ প্রাপ্ত 5টা 49 গতে বৃষ্টিকরণ সন্ধ্যা 6টা 12 গতে ববকরণ। আমরা এখানে দেখব বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস, শ্রী শ্রী হরিশয়নী বা শয়ন একাদশী, গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সন্ধ্যা 6টা 12 গতে সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে একাদশ রম্ভকল্পে চাতুর্সম্য ব্রত আরম্ভ, স্বার্থ ও গোবিন্দ মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরির স্বয়ং মুং পর্ব মহরম। একাদশী তিথিতে পূর্ণ দিন পালিত হবে শয়ন একাদশী। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 17ই জুলাই 2024 বুধবার। বাংলা পঞ্জিকা অনুযায়ী একলা শ্রাবণ 1431 বঙ্গাব্দ। শয়ন একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ 18 জুলাই 2024 বৃহস্পতিবার সকালে পারণ সম্পন্ন করতে হবে। পশ্চিমবঙ্গ সকাল 6টা 36 থেকে 9টা 55 মধ্যে, বাংলাদেশে সকাল 7টা 6 থেকে 10টা 17 মিনিট পর্যন্ত। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ মন্ত্রের পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। এবার আসুন আমরা জানব একাদশীর ব্রত কথা। আষাঢ় মাসের শুক্ল পক্ষিয়া শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ও নারদ ব্রহ্মা সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমায় বা কি? আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ প্রসন্নচিত্তে বললেন, ব্রহ্মা এই একাদশীর সম্পর্কে দেবঋষি নারদকে বলে গিয়েছিলেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা দেবঋষি নারদকে বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক।
যে ব্যক্তি এই প্রকার পবিত্র, পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান হৃষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে। বহু বছর আগে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহু দিন অতিবাহিত হলো, কিন্তু একসময় দৈব দুর্বিপাকে টানা 3 বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সাহা, সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি দেবপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, শাস্ত্রে জলকে নার বলা হয়, সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এখন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নর অভাবে প্রজারা বিনষ্ট হন। আবার রাজার দোষেও রাজা নষ্ট হয়।
আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করে। প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রেই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যান থাকার পর জানতে পারলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সবাই দেবপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও একজন শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা মান্ধাতা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হল। রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশীর ব্রতে অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্নভাব দূর হলো। ভগবান হৃষিকেশের উপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য। জয় শয়ন একাদশী। জয় শ্রী রাধাকৃষ্ণ।